বন্ধুরা, একটি লোক কাদার মধ্যে তলিয়ে গেছে। তার বন্ধু তাকে অনেক টানাটানি করেও বের করতে পারতেছে না। সে অনেক চেষ্টার পরও বের করতে পারতেছে না। লোকটি আসলে বেঁচে আছে নাকি মরে গেছে, এ নিয়ে অনেক টেনশনে আছে। কি করা যায়, কি করা যায়, দৌড়ালো সাহায্যের জন্য। হ্যাঁ, পেয়েছে, পেয়েছে, একটি ট্রাক্টর পেয়েছে। সে ট্রাক্টরওয়ালাকে বলল, "একটু হেল্প করো।" ট্রাক্টরটি হেল্প করার জন্য চলে এলো বন্ধুরা। ট্রাক্টর থেকে, হ্যাঁ, রশি দিয়ে বেঁধে ট্রাক্টর দিয়ে টানার চেষ্টা করলো, কিন্তু তারপরে হচ্ছে না। শেষে দেখুন কি হচ্ছে। ওরে বাবা, ট্রাক্টরের চাকা ঘুরছে, কিন্তু তাকে বের করতে পারতেছে না। এ কি কাণ্ড রে বাবা! ওরে বাবা, কি হচ্ছেটা কি? তারপর দেখে তো অবাক, লোকটি তো খানা খাচ্ছে, আসলে তলিয়ে যায়নি।